গতকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলে শৃঙ্খলার জন্য তিনটি শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করেছেন তার পরের দিনই বিধানসভার বাইরে বিস্ফোরক মন্তব্য করলেন ভরতপুরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির তিনি বললেন যে শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করা হয়েছে তারাই কিন্তু তৃণমূল কংগ্রেসে সবচেয়ে বেশি শৃঙ্খলা ভঙ্গ করেছে কি বলেছেন হুমায়ুন কবির আপনারা একটু শুনুন মুসলমান শক্তিশালী আর আমি কোনো কাউকে পেশা নিয়ে আক্রমণ করতে চাই না যে লোকদের পঞ্চাশ হাজার টাকা দিলে তার পক্ষে কথা বলানো যায় তো উনাকেও দু লাখ টাকা দিলে আমার পক্ষে কথা বলানো যাবে যে তৃণমূল কংগ্রেসের হয়তো আজকে আপনি লাস্ট কথা বললেন কারণ যে কথা আপনি বললেন দল নিশ্চিত আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে কি করবে না আমি তো ব্যবস্থা নেওয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে তো আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি আমাকে তো প্রাথমিক মেম্বারশিপ আছে ২০১২ সালের বিশে নভেম্বর পার্থ চট্টোপাধ্যায় আমাকে একটা মেম্বারশিপ দিয়েছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বারশিপ সেই রসিদটা আমার কাছে আছে সেইটা থেকে বহিষ্কার করে দেবে সেটা তো কোনো কথা বলারই জায়গা নাই আপনারাই বলছেন যে কল্যাণ ব্যানার্জি বলেছে ববি হাকিম বলেছে আমাদের কথার কোনো গুরুত্ব নেই তো আমাদেরকে বিধানসভার সদস্য আমি বিধানসভার ভিতরে যদি ডেকোরিয়াম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে সহজ করতে পারবে না আমাকে এখানে বিধানসভার চিফ এখানে কোন সকোচ করতে পারবে না পারবে কি আপনারা বলুন আপনারা সাংবাদিক পারবেন আইন অত আমি তো সেখানে কিছু বলিনা না বলছি না কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না যেহেতু তোমরা খাচ্ছ তোমরা লুটছো তোমাদের হাতে ঘা লাগবে হুমায়ুন কবির খায় না লুটে না আমি আশঙ্কা করছি এই ধরনের প্রভাবশালীদের মদতে আমি মুর্শিদাবাদে বেঁচে নাও থাকতে পারি মার্ডারও হয়ে যেতে পারি মার্ডারও হয়ে যেতে পারি কারণ এদের তো হেভি প্রভাব এরা যখন দেখবে হুমায়ুন কবিরকে ডাইরেক্ট মুখ বন্ধ করা যাচ্ছে না তখন হুমায়ুন কবিরকে প্রভাব খাটি মেরে দেওয়া হতে পারে জনগণ দীপঙ্কর দত্ত এখন বিচারপতি কোর্টে বিচারপতি হাজার ষোলো সালে আমি যখন চুয়াত্তর হাজার ভোট পেয়েছিলাম 210 তখন আমি আমার স্মৃতি কেউ ছিল না তা আমি হাইকোর্টে একটা রিট পিটিশন করেছিলাম আমার পার্সোনাল তার আগে দু সাল থেকে বামফ্রন্ট সরকারের বুদ্ধবাবুর পুলিশে বাসব দাসগুপ্ত এসপি ছিলেন আমাকে একটা সিকিউরিটি দিয়ে সেটাও হাইকোর্টের সমিত্র পাল জাজ দিয়েছিল তো সেটার পরে দু সালে যখন আমি বিনা সিকিউরিটিতে আমার প্রাইভেট আমার লাইসেন্স আছে রিভলভারে সেটা নিয়ে আর দুজন প্রাইভেট সিকিউরিটিকে পুষে আমি দু সালের ষোলো সালে ভোট করেছিলাম তারপরে আমি আশঙ্কা করেছিলাম যে আমাকে পাবলিক খুব ভালোবাসে কিন্তু প্রশাসনের আমি সুনজরে আছি কাজে আমি যে কোনো কারণে আক্রান্ত হতে পারি তো সেই সময় যখন আমি মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্তরে এজলাসে একটা সিকিউরিটির জন্য অ্যাপ্লাই করেছিলাম গভর্নমেন্ট সিকিউরিটি আমার এখনো মনে আছে উনি এখন সুপ্রিম কোর্টে চার্চ দত্ত তো উনি বলেছিলেন একাই দু দুটো শাসক দল দেখুন আমি কর্ম সমিতির কোনো মিটিং নিয়ে কোনো বলার কিছু আমার অধিকার নেই আমি কর্ম সমিতির মেম্বারও নই কর্ম সমিতির কোনো ধারে কাছেও নেই ওনার কর্মসমিতিতে যারা মেজরিটি মেম্বার বা যারা উপস্থিত সদস্য তিনারা নেত্রী যা বলেছেন সেটা সিনাদের পক্ষ থেকে প্রেসে এসছে মিডিয়ায় শুনেছি চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন তিনটে ডিসিপ্লিন কমিটির কথা বলেছেন যারা দলের সিস্টেম বা ইয়ে চেঞ্জ মানে ভঙ্গ করবে যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে তিন তিনবার নোটিশ দেবে তারপরে তাকে দলে এ করবে তো আমরা নোটিশ পাই তখন নোটিশের জবাব দেব কি কেন দেখুন আমি डायरेक्टली বলছি যে 2012 সালে আমি তৃণমূলে এসছিলাম রানিং বিধায়ক পদ রিজাইন দিয়ে 18 মাসের মধ্যে কংগ্রেসের বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে যোগদান করেছিলাম নেত্রীর হাত ধরে আঠেরো সালে যারা এসছিল যারা আঠারো বারো সালে আমাকে তৃণমূল কংগ্রেসে আসার পর যারা আমাকে গদ্দার বলেছিল যারা আমাকে বেইমান বলেছিল কংগ্রেস ছাড়ার জন্য তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে দু সালে যেই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথায় তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায় তার নাম অপূর্ব সরকার তার নাম আবু তাহের খান তার নাম খলিলুর রহমান খলিলুর রহমান একটা রাজনৈতিক লোক না সে পাকা ব্যবসাদার সে কি করে চার চারটে পোস্ট পায় সে হজ কমিটির চেয়ারম্যান হয়ে যায় সে ওয়াক অফ বোর্ডের মেম্বার হয়ে যায় সে অন্য কিছুতে স্থান পেয়ে যায় সে জেলা সভাপতি হয়ে যায় সে এমপি হয়ে যায় যারা তোষাম করতে পারবে তারাই তো নেতা এখানে কি আছে শৃঙ্খলা কিছুই নেই অভিষেক গর্ব হচ্ছে দলে কিছু লোক চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় তো তাকে স্বীকৃতি দিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় তো সংগঠনের তাকে নাম্বার টু বানিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় তো নাম্বার টু করে রেখেছে জেনারেল সেক্রেটারি করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার যে কম্বিনেশন তার যে যোগ্য উত্তরস্বরী সেটা তো প্রমাণিত কিন্তু এক লোকরা তাদের ক্ষমতা খর্ব হবে বলে এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন কানের কাছে বলছে যে এই করেন না এই করোনা এই করোনা দিদি এই করোনা কি হওয়া উচিত দু হাজার ইলেকশন আসবে তখন যেখানে আপনাকে বলছি যে ও বক্তব্য কোন গুরুত্ব নেই সেই ববি হাকিমকে ডিসিপ্লিনারি কমিটির একজন সদস্য করা হয়েছে সেটা ও ববি হাকিমের ক্ষেত্রেও প্রযোজ্য সেটা কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রে সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটি যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোর্ডিনেটার হয়েছে তো এটাই আমাদের দুর্ভাগ্য মুর্শিদাবাদ জেলার ভোটারদেরও দুর্ভাগ্য ভাবমূর্তি ঘেরানোর জন্য আপনাদের দলের তরফ থেকে উদ্যোগ নিয়েছে ভাবমূর্তি কি নষ্ট হয়ে গেছে বলে আপনি কি মনে করছেন না আমি দলের ভাবমূর্তি কোনো জায়গায় ক্ষুণ্ণ হয়নি বা নষ্ট হয়নি আমি বলছি কতিপ্রয় ব্যক্তি তাদের নিজেদের স্বার্থ বিঘ্নিত হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা সময় আসলেই নামতে চাইছে না কিন্তু আপনারা সাংবাদিকতা করেন আপনারা যথেষ্ট জ্ঞান রাখেন আপনারা জার্নালিস্টরা তো আমাদের গণতন্ত্রের একটা পাক।

আমার কথা বলারই যখন জায়গা নাই দলেরই যখন কেউ নয় তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোন নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা না তাহলে আপনি কি বলতে চাইছেন যারা শিক্ষা কমিটি নিয়ে আপনি প্রশ্ন তুলছেন যারা নিশ্চয় কারণ আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি কাদের জন্য যারা শৃঙ্খলার বাধনের মধ্যে যাদের রাখা হবে তারাই তো শৃঙ্খলার বাঁধনের যদি ইয়ে করে ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে স্টেপ নিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে হুমায়ুন কবির কথা বলার কারণই ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোন গুরুত্ব নেই তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল ফর্ম দিয়েছিল আমরা মানুষ ভোট দিয়েছি আমরা জিতে গেছি তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই কিন্তু আগামী আপনাকে যেভাবে অসম্মান করা হলেও বা এত দিন থেকেও আপনার যত জায়গা দিয়ে দেয়া হচ্ছে না তাই আপনি কি করবেন আমি এখনি কিছু বলবো না দাদা আগে অনেক কিছু দেখতে পাবেন আমি এইটুকু বলছি আমি ধমাবার পাত্র নয় আমি ঘরে ঢুকে জল লোক না আমি রাজনৈতিক ময়দানে থাকব এবং তৃণমূলে টিকে থাকার চেষ্টা করব অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা মেনে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মানে আমিও মানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশপাশে যারা স্বার্থনেশীরা বসে আছে তারা কতদিন টিকে থাকবে সেটা দেখতে পাবে সেটা তো ভবিষ্যৎ কথা বলবে হুমায়ুন দা সেটা হচ্ছে এই যে অভিষেক কালকে যে কমিটি গঠন হয়েছে তার দুজন সদস্য ববি হাকিম এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছেন কয়েকদিন আগে ববি হাকিম একটা ধর্মীয় মন্তব্য করেছেন যারা মুসলমান না হলে নাকি এসছে মমতা ব্যানার্জি সরকার দু দুটো সরকারি শাসক দলের প্রার্থীদের সিকিউরিটি ফরফিট করে দিতে পারে একাই চুয়াত্তর হাজার দুশো করতে পারে তার আবার দুজন পুলিশের কি দরকার ও তো ওটা রায়ে বলে দিয়েছিল সে কপি এখনো আমার কাছে আছে তো আমি চক্রান্তের শিকার হতে পারি সে আশঙ্কাও আমি করছি কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি মাথা উঁচু করে যে অভিষেক মানে পুলিশ মন্ত্রী হোক বললাম তো একই কথার 15 ব্যক্তি বারবার করতে চাইছেন আমি অনেক আগে থেকে বলেছি এখনো আমার স্ট্যান্ড ক্লিয়ার আগামী দিনে কে কোথায় থাকবে সময় আসলে বুজয়া যাবে আপনি কি অভিষেক বৈরজিতের সঙ্গে থাকবেন না দল পরিবর্তনের কোনো ভাবনা আছে দল কোনো পরিবর্তন করব না দল যদি আমাকে বের করে দেয় তখন আমি নির্বাচনের বাইরে থাকব না একটু কথা আপনাকে বলতে পারো নির্দলেও দাঁড়িয়ে যাব 100 বার তো বলছি আমি দল কোনো পরিবর্তন করব না আমি কোন দলকে বিশ্বাস করি না কারণ আমি বিজেপি থেকে এসেছি 18 মাস বিজেপিতে ছিলাম 2019 সালে বিজেপির পার্লামেন্টে ক্যান্ডিডেট ছিলাম কংগ্রেস দলটা 30 বছর করেছি এই অஜித் চৌধুরীরা মুখে অনেক কথা বলে কিন্তু এদেরও মানুষের কাছে আজকে রিজেক্ট হয়ে গেছে সিপিএম যেমন রিজেক্ট হয়ে গেছে তেমনি অஜித் চৌধুরীর কংগ্রেসও সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিভাবে देखतेছেন আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কিভাবে দেখতে চাইলাম সেটা বড় কথা না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে পশ্চিম বাংলার আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ ছিল তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সামনে তুলে ধরেছে আপনি এই কথার জবাব নিন মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জয়েন্ট সেক্রেটারি করেছে তখন কি আমাদের মতো বা কল্যাণ বাবুদের মতো বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো সাপোর্টলি করেছেন না তিনি নিজে থেকে যোগ্য মনে করেছেন তাই তাকে জয়েন্ট সেক্রেটারি করেছেন আজকে কি এমন ঘটনা ঘটলো

কাজ না করে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কানের কাছে মন্ত্র দেয় তাদের অসুবিধা হবে ঠিক আছে দাদা আমি একটা যেভাবে দল মন্তব্য করে এবং শৃঙ্খলা রক্ষা কমিটিকে আক্রমণ করলেন তাতে কি আগামী দিনে তৃণমূল কংগ্রেসে তিনি থাকতে পারবেন তবে তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকারই বার্তা দিয়েছেন